জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পাগল চাঁদের জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের এমন একটি টোটকা দেব, তাহা তিন তুড়ি দিয়ে বশীকরণ করিতে পারিবেন। এটা হচ্ছে তিন তুড়ি, তিন তুড়িতে বশীকরণ হইবে এবং তিনটি তুড়ি মেরে বালিশে টোকা দিয়ে আপনি শুয়ে থাকিবেন। আপনার বন্ধু বান্ধবী, প্রেমিক প্রেমিকা যেখানেই আছে সেখান থেকে আপনার সঙ্গে দেখা করিবে কয়েক দিনের মধ্যে কিংবা কয়েক ঘন্টার মধ্যে আপনার সঙ্গে দেখা করিবে, করিবে, করিবেই। এবং আপনার সঙ্গে আগে যে ভাব ভালোবাসা ছিল সেই প্রকারে সে আপনার কাছে আবার ঘুরিয়ে আসিবে। এটা হচ্ছে একটি তীব্র বশীকরণ। এই মন্ত্রটি আপনারা যখন শুনবেন তখনই আপনারা বুঝিতে পারবেন যে কতখানি শক্তি এর আছে। তাই দিদি আপনাদের বলছি, আপনাদের যদি কোনো প্রেমিক বা কোনো ফ্রেন্ড থাকিয়া থাকে, তা হইলে আপনি এই মন্ত্রটি স্বামীর পাশে শুয়েই আপনি বালিশে করুন, তিনটি এইভাবে, তিনটি এইভাবে, তিনটি টুক্কা মারুন মন্ত্রটি পড়িয়ে, তা হইলে আপনার প্রেমিক কোথায় আছে তাহার কাছে ওই টুকা চলিয়া যাইবে এবং তাহার গায়ে আঘাত লাগিবে এবং সে আপনার মনে প্রাণে তখন থেকেই ভালোবাসিতে আরম্ভ করিবে। সে যদি আপনার কাছ থেকে দূরে সরে যায়, সে আপনাকে কয়েক ঘন্টার ভিতরেই আপনাকে স্মরণ করিবে, এমনকি রাত্রিতে আপনাকে ফোনও করিতে পারে।
তবে যদি আপনারা ফোন করেন, ফোন পান, স্বামী যদি কাছে থাকে তাহা হইলে আপনি আপনার ব্যাপার, আপনি কোন সময় ফোন ধরিয়া কথা বলিবেন সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, দাদাদের বলছি, দাদারা, আজ আমি আপনাদের সামনে যে টুটকাটি প্রদান করিতেছি সে টুটকাটি হচ্ছে একটি তুড়ি মেরে বশীকরণ। আপনি শুয়ে শুয়েই বশীকরণটি করিতে পারিবেন, কোথাও যাইতে হইবে না। মন্ত্রটি পড়িবেন, তো তিনটি তুড়ি এইভাবে বাজাইবেন, এইভাবে তুড়ি মারিবেন, আর তিনটি ফুক বালিশে দিতে হইবে। এই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। আপনাদের প্রেমিক ছুটে গেছে, প্রেমিক দূরে চলে গেছে, প্রেমিক আর কথা বলে না, আপনার দিকে তাকায় না, দূর দিয়ে ঘুরিয়া চলে যান। আপনি যে রাস্তা দিয়ে যাইতেছেন সেই রাস্তা যদি মুখোমুখি আসিয়া পড়ে, সে না হয় একজনের সঙ্গে কোনো আসিলায় সে কথা বলিবে, যাতে আপনার সঙ্গে কথা বলিতে তার না হয়। এমন যদি হইয়া থাকে তাহলে এই মন্ত্রটি, এই টোটকাটি আপনার ব্যবহার করিতে পারেন। এই টোটকা দিয়ে কাজ করিলে আপনাদের কাজ 100%-এর মধ্যে 100% গ্যারান্টি হইবে। আপনারা তো সবাই তন্ত্র মন্ত্র ইউটিউব দেখিয়ে হতাশ হইয়া পড়িয়াছেন, কিন্তু এই মন্ত্রটি আপনারা একবার প্রয়োগ করিয়া দেখুন, প্রয়োগ করুন এবং প্রয়োগ করা মাত্রই আপনারা ফল হাতে নাতে পেয়ে যাবেন। এই বিদ্যাটি আপনার প্রেমিক যত দূরে থাকুক না কেন, আপনি যখন রাত্রিতে কাজটা করিবেন তখন তাহার মনে যেমন দূর থেকে বাণ মারিলে যেমন তাহার কলিজায় আঘাত লাগে, এই মন্ত্রটি পাঠ করিবার সঙ্গে সঙ্গে ফুঁক মারার সঙ্গে সঙ্গে তুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে তাহার মনে তেমনি যায় আঘাত লাগিবে এবং সে আপনার জন্য মনে মনে কাঁদিয়া উঠিবে। এবং এইভাবে আপনি কাজটি করুন, দেখিবেন আপনার প্রেমিক আপনার কাছে চলিয়া আসিয়াছে, এই আপনার দিকে ফিরিয়ে আসিয়াছে, আপনি আপনার বাধ্যগত হইয়াছে। জয় গুরু, জয় গুরু। এই ভিডিওটি ভালো লাগিলে আপনারা সাবস্ক্রাইব করিবেন এবং বেল অন করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং ভিডিওটি লাইক করিবেন এবং শেয়ার করিবেন। এই ভিডিওটি আপনারা নিচে কমপক্ষে 10 জনের কাছে শেয়ার করিবেন।
এ হচ্ছে গুরুমুখী বিদ্যা। গুরুমুখী বিদ্যা একটু অনুমতির দরকার হয়, যোগাযোগ আমার সঙ্গে একটু করিবেন। আর আপনারা পরীক্ষা করিয়াও আমাকে কমেন্ট করিয়া জানাইতে পারেন। তবে 10 জনকে শেয়ার করিবার পরে আপনি কাজটি করিতে পারিবেন, তার আগে করিতে যাইবেন না এবং আমার কাছে একটু অনুমতি লইবেন। জয় গুরু, জয় গুরু। এইবার আপনারা মন্ত্রটি শুনুন। জয় মা রক্ষাকালী, জয় মা রক্ষাকালী, জয় শিবশম্ভু, জয় পাগল চাঁদের জয়। তোমাদের এই কৃপায় আমি মন্ত্র মানুষকে দান করছি। মা তুমি কাজ করে, মা তোমার এই মন্ত্র দিয়ে যদি কেউ কাজ করে তাহারা যেন বিফল না হয়, তুমি তাদের আশীর্বাদ করিও এবং সঙ্গে থাকিও, কাজ করিও। জয় গুরু, জয় শিবশম্ভুর জয়। মন্ত্রটি এবার আপনারা শুনুন। মন্ত্রটি হচ্ছে মন্ত্র জাদু বলিকারে। মন্ত্র জাদু ছিল কৈলাস পর্বত শিবের নিকটে, সেখান থেকে মা মহাকালী আনল পৃথিবীতে। মহাবিষ্ণুর মোহিনী জাদু মা কালীর বর, বশ করলাম অমুকের 14 মুকাম পাঁচ আত্মা। অমুকে যদি অমুককে সাইরা যায়, মা মনসার মাথা খায়। দোহাই বিষ্ণু মহাবিষ্ণুর দোহাই, দোহাই মহাদেবের দোহাই, মা কালীর বর। অমুকের অমুক কর অমুকের ঘর। এখানে অমুকের জায়গায় আমার, হ্যাঁ, অমুকই কর আমার ঘর। এই মন্ত্রটি আবারও শুনুন। আবারও বলছি, আমি লিখে দিতে পারবো না। মন্ত্রটি আবার বলছি, মন্ত্র জাদু বলি কারে, মন্ত্র জাদু ছিল কৈলাস পর্বতে শিবের নিকটে, সেখান থেকে মহাকালী আনল পৃথিবীতে। মহাবিষ্ণুর মোহিনী জাদু মা কালীর বর, বশ করলাম অমুকের 14 মুকাম পাঁচ আত্মা। অমুকে যদি অমুককে সাইরা যায়, মা মনসার মাথা খায়। দোহাই বিষ্ণু, দোহাই মহাবিষ্ণুর, দোহাই ঈশ্বর মহাদেবের, মা মহাকালীর বর অমুক অমুকের সাথে কর ঘর। এইভাবে মন্ত্রটি আপনাদের পড়িতে হইবে। যদি আপনারা বুঝিতে না পারেন তাহা হইলে আমাকে লিখিয়া দেখান, আমি মন্ত্রটি ভুল সংশোধন করিয়ে দিব। এবং কোথায় কোনো অসুবিধা হইলে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানান। এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল একটি মন্ত্র শিক্ষা দেওয়া চ্যানেল। যদি আপনারা কোনো রকম কোনো মন্ত্রতন্ত্র শিখিতে ইচ্ছা করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করিতে পারেন। এই নাম্বারটি আমার প্রতিটা ভিডিও স্ক্রিনে দেয়া থাকে। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে এবং গুগল পে নাম্বার। আপনারা এই নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিয়া যাহারা মন্ত্রতন্ত্র শিখিতে ইচ্ছুক তাহারা আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করিয়ে মন্ত্রতন্ত্র শিখিতে পারেন, আমি শিক্ষা দিয়ে থাকি। কেননা এই মন্ত্রতন্ত্র শিক্ষা দেওয়ার একটাই কারণ, মন্ত্রতন্ত্র যত প্রচার হইবে, যত মানুষের কাছে থাকিবে, ততই মানুষের কল্যাণ হইবে। আপনার কাছে একটি রুগী আসলো, আর একজন যদি শেখাতে তার কাছে 10টি রুগী আসলো, ঝাড় ফুঁক করিয়া মানুষকে ভালো করিল। এই ভালোই জন্যই আমি মন্ত্র চ্যানেলটি খুলিয়াছি। আপনারা যদি শিক্ষা করিয়া মানুষের এবং দশের উপকার করিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। এইবার মন্ত্রটির নিয়মটি আপনারা শুনুন। এই যে মন্ত্রটির আপনার নিয়মটি শুনতে, এই নিয়মটি হচ্ছে আপনি যে বিছানায় থাকিবেন, যে বিছানায় শুইয়া ঘুমাবেন, সেই বিছানাটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখিবেন। যখন আপনার শুইবার সময় হইয়াছে তখন বালিশের উপর মাথা রাখুন। বালিশের উপর মাথা রাখিয়া আপনি যাহাকে মনে প্রাণে ভালোবাসুন তাহাকে চিন্তা করুন, তাহার ছবিটা আপনি মনে মনে চিন্তা ভাবনা করুন তাহাকে লইয়া। চিন্তা ভাবনা করার পর আপনি মন্ত্রটি একবার পড়ুন, এইভাবে তিনটি তুড়ি মারুন, বালিশে টুকা একটি মারুন, আবারও মন্ত্র একবার পড়ুন, এইভাবে তিনটি টুকা দিন, বালিশে একটি টুকা মারুন, আবার মন্ত্রটি পড়ুন, বালিশে টুকা মারুন, এবার তুড়ি দিন আর বালিশে ফুঁক দিন।
এইভাবে আপনি কিছুদিন করুন, আপনার ভেঙে যাওয়া প্রেম, ভেঙে যাওয়া ভালোবাসা, আপনার ছুটে যাওয়া ভালোবাসা, আপনার নতুন করে যা যদি কাউকে ভালোবাসিতে চান সে ভালোবাসা সবই আপনার এই মন্ত্র দ্বারা করিতে পারিবেন। আপনি আপনার খুশি মতন কাউকে বাধ্য করিতে পারিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। আপাতত 10 জনের নিচে শেয়ার করিয়া কাজ করিবেন না, 10 জনকে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন। তারপর আমার এই মন্ত্রটি আপনারা মা কালীকে স্মরণ করে, মা শিব বাবা ভোলানাথকে স্মরণ করিয়া আপনি কাজটি করুন, সফল হইবেন, সফল হইবেন, সফল হইবেন। জয় গুরু, জয় শিবশম্ভু, জয় পেশা বেশি জয় কেদারনাথের জয়, জয় মা রক্ষা কালীর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়।